নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি একটা ঠান্ডা রেসিপি। এই গরমে আমরা প্রত্যেকেই কিন্তু বন্ধুরা কম বেশি একটু ঠান্ডা খেতে ভালোবাসি। সেরকমই একটা ঠান্ডা রেসিপি হচ্ছে কোল্ড কফি বা iced coffee. আর বন্ধুরা, এই রেসিপির জন্য কিন্তু বিরাট কিছু খরচ যেমন পড়ে না, আর বানানো ভীষণ সহজ। তো কিভাবে কম খরচে পারফেক্ট কোল্ড কফি আপনি বাড়িতে তৈরি করতে পারবেন সেটাই আমি আজকের এই ভিডিওতে দেখাবো। তো বন্ধুরা, অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো এর জন্য বন্ধুরা যেটা করতে হবে, প্রথমেই নিয়ে নিচ্ছি আমি এখানে coffee পাউচ। নেসক্যাফে যে coffee পাউচ পাওয়া যায় দশ টাকার, তো আমি এখানে দু গ্লাস কফি বানাচ্ছি, সেই জন্য দুটো পাউচ নিলাম। অর্থাৎ আপনি একটা গ্লাস যদি বানান, বড় গ্লাসের এক গ্লাস, তাহলে একটা পাউচই যথেষ্ট। এর সঙ্গে এবার দিয়ে দিচ্ছি সুগার পাউডার, মানে গুঁড়ো চিনি। তো এখানে আপনার দু গ্লাসের জন্য, মানে দু পাউচ কফির জন্য গুঁড়ো চিনি আমি দিলাম পাঁচ চা চামচ। আপনি যদি মিষ্টি একটু বেশি পছন্দ করেন আরও এক চা চামচ অ্যাড করতে পারেন। এবারে এই শুকনো অবস্থায় গুঁড়ো চিনি এবং কফি পাউডারটা বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নেবেন। মানে এটা যত ভালো মেশাবেন ফোমটা কিন্তু বন্ধুরা তত তাড়াতাড়ি তৈরি করতে পারবেন। দেখুন একদম বেশ ভালো করে কিন্তু উপকরণ দুটো মিশে গেছে। একেবারে কম উপকরণে কিন্তু কোল্ড কফি বানাচ্ছি বন্ধুরা, কিন্তু একেবারে পারফেক্ট আপনি টেস্ট পাবেন। এখানে দুই টেবিল চামচ জল দিচ্ছি। টেবিল চামচ হলেও কিন্তু বন্ধুরা খেয়াল করুন, জল কিন্তু একেবারে কম পরিমাণে কিন্তু উঠে আসে টেবিল চামচে। এবার এটাকে ফেটিয়ে কফি ফোম তৈরি করতে হবে যতক্ষণ না একেবারে কালারটা লাইট হয়ে আসছে। তো বন্ধুরা এটা আপনি দুইভাবেই করতে পারেন। ইলেকট্রিক ব্লেন্ডার হলে কাজটা চার থেকে পাঁচ মিনিটের মধ্যে হয়ে যাবে, কিন্তু আপনি যদি হ্যান্ড ব্লেন্ডার দিয়ে করেন সেক্ষেত্রেও একেবারে পারফেক্ট একই রকম কফি ফোম তৈরি করা যাবে, কিন্তু সময়টা একটু বেশি দিতে হবে বন্ধুরা, প্রায় বারো থেকে পনেরো মিনিট। তো আপনি দুইভাবে যেটা খুশি এই কফি ফোমটা তৈরি করবেন এবং এইভাবে বিট করতে হবে যতক্ষণ না এই ফোমটার কালার একেবারে লাইট হয়ে যাচ্ছে। আর দেখুন এইরকম একটা পিক ফর্ম কিন্তু তৈরি হবে, সহজে দেখুন পড়ছে না। আপনি ভালো করে খেয়াল করুন যে ফোমটা কিন্তু যতটুকু উঠে এসেছে মানে এই বিটারটার সঙ্গে, সেটা কিন্তু সহজে পড়লো না। আর আমি চামচ দিয়েও একটু দেখাচ্ছি আপনাদের, দেখুন ঠিক এইরকম অবস্থা পর্যন্ত কিন্তু আপনাকে নিয়ে আসতে হবে কফি ফোমের টেক্সচারটা, যাতে করে আপনি একেবারে পারফেক্ট কোল্ড কফি পেতে পারেন। এবার বন্ধুরা আমি আপনাদের দেখাচ্ছি এই কফি ফোম থেকে দুই টেবিল চামচ, মানে দু গ্লাস আমি কফি বানাবো কোল্ড কফি, তার জন্য দুই টেবিল চামচ আমি তুলে রাখছি আলাদা করে।
এবার বাকি যে coffee ফোমটা এই মিক্সিং বোলটার মধ্যে থেকে যাচ্ছে তার মধ্যে আমি দিচ্ছি যে গ্লাসের দু গ্লাস কফি বানাবো কোল্ড কফি, তার এক গ্লাস দুধ। এই দুধটা বন্ধুরা ফুল ক্রিম গরুর দুধ রয়েছে, বেশ ঘন গরুর দুধ হতে হবে, পাতলা হলে আপনি গুঁড়ো দুধ মিশিয়ে ঘন করে নেবেন। আর এই দুধটাকে বন্ধুরা আগের দিন বা বেশ কিছুটা সময় আগে ভালো করে ফুটিয়ে নেবেন, তারপর ফ্রিজের মধ্যে রেখে একেবারে কিন্তু ঠান্ডা করে নিতে হবে। মানে কোল্ড কফি মানেই বুঝতেই পারছেন যে অবশ্যই দুধটা ঠান্ডা হতে হবে, কিন্তু কাঁচা দুধটা একেবারেই ব্যবহার করবেন না, ফুটিয়ে তারপরে সেটাকে ফ্রিজের মধ্যে রেখে ঠান্ডা করবেন। দেখুন যে ইলেকট্রিক বিটারটার মধ্যে যে লেগেছিল আমি সেটাও এর মধ্যে ভালো করে মিশিয়ে নিলাম, যাতে করে coffee ফোমটা নষ্ট না হয়। তো বেশ ভালো করে কিন্তু coffee ফোমের সঙ্গে দুধটাকে আমি মিশিয়ে নিয়েছি, দেখতে পেলেন। এবার বন্ধুরা যে গ্লাসে coffee সার্ভ করব সেই গ্লাসের মধ্যে আমি প্রথমে দিয়ে দিচ্ছি বরফ। বন্ধুরা iced coffee মানে খুব বেশি ঠান্ডা, কাজেই আপনি আপনাকে অবশ্যই বরফ কুচিটা একটু বেশি পরিমাণে দিতে হবে। তো আমি গ্লাসের প্রায় অর্ধেক পর্যন্ত দিয়ে দিয়েছি, দেখতে পেলেন। এবার যে coffee আর দুধের যে মিশ্রণটা সেটাকে এর মধ্যে দিয়ে দিলাম। কিছুটা ফাঁকা রাখবেন ওপরটা, ওপর থেকে কিন্তু এই coffee ফোমটাকে দিতে হবে। আর coffee ফোম দেওয়ার পরেও যদি আপনার মনে হয় যে আরও কিছুটা খালি থেকে গেল গ্লাসটা, তাহলে আপনি ওই coffee দুধের মিশ্রণটাও দিতে পারেন, অথবা এমনি যে ঠান্ডা করে রাখা দুধটা রয়েছে সেই দুধটা দিয়েও গ্লাসটাকে ভর্তি করে দিতে পারেন। এরপরে বন্ধুরা আপনি চাইলে এটাকে চামচ দিয়ে একটু নেড়ে কিছুটা মেশাতেও পারেন, আবার নাও মেশাতে পারেন। না মেশানোই ভালো, তাতেই খেতে বেশি ভালো লাগবে। কিছুটা করে coffee ফোম মুখে আসবে আর সেই সঙ্গে নিচের যে মিশ্রণটা সেটাও আসবে, তাতে করে কিন্তু আপনি বেশি করে এনজয় করতে পারবেন এই কোল্ড কফি। তো বন্ধুরা এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না।